হঠাৎ করে আদনান মানে মাগরিবের পর ফোন দিয়ে বলল যে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাওয়ার জন্য, আজকে যাব বার্থডেতে, মানে একজনকে সারপ্রাইজ দিব। তো সেই একজন হচ্ছে আদনানের ফ্রেন্ড বাপ্পি, তার আজকে বার্থডে। তো এই জন্যই ফোন করে বলছে 10 মিনিটে রেডি হয়ে যেতে। তো আমি তাড়াহুড়া করে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে বসেছিলাম, ও আসছে তারপর আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এটি হচ্ছে দুপুরের খাবার, আমি তোমাদের দুপুর থেকে শেয়ার করছি ব্লগটি। তো দেখা গিয়েছে আজকে এত মজা করে ভর্তা বানাইছে সুমি, আর সেই ভর্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে গিয়ে তোমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, মানে খুব মজা লাগছে, আঠালো টাইপের হয়েছে ভর্তাটা, আসলেই খুব মজা হয়েছিল ভর্তাটা। তো যাই হোক, এই ভর্তা দিয়ে ভাত খাচ্ছিলাম, সাথে চিকেন রান্না হয়েছে, আমি চিকেনের এক পিস নিয়ে নিচ্ছিলাম। আর মিষ্টি কুমড়ার মধ্যে কাঁচামরিচ কিন্তু খুব মজা লাগে। তারপর আদনান তো 10 মিনিটের জায়গায় 15 মিনিটের মধ্যে চলে আসছে। 10 মিনিটে কি রেডি হওয়া যায় বলো? যে ড্রেস পরা ছিল সেটাই পরা ছিলাম, তারপর জাস্ট একটু হিজাব পরে একটু সাজুগুজু করে।
এটা 2 নম্বর রোড না?
আমি জানি না।
আমি কি উপরে রেখে গেছিলাম গাড়ির জিনিসগুলা ঘরে?
কি রাখছো?
ওই জিনিসগুলা রেখে গেছিলাম।
না, নিয়ে গেল না।
ও সকাল নিয়ে নামছি।
নিয়ে নিলাম। এর মধ্যে দেখতে পারলাম বৃষ্টি হচ্ছে। ক্যাফেলিওতে এসে ওয়েট করছি, কেক নিচ্ছে। কেকটা নিতে এত টাইম নিচ্ছিল, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো লেগে গিয়েছিল, যার কারণে এইখানেই টাইমটা স্পেন্ড হয়ে গিয়েছিল। আমি আর ইভা বলতেছিলাম যে কেক মনে হয় বানায় দিচ্ছে। যাই হোক, ক্যাফেলিয়া থেকে একটা কেক নিয়ে নিছি। তারপর ওদের বাসায় চলে আসলাম। আসার পর বাচ্চাদের দেখে আমি এখানে স্টপ হয়ে গেছি, আর ওরা আমাকে পেয়ে খুব মজা করতেছিল, বলতেছিল যে আন্টি এটা হয়েছে ওটা হয়েছে, ও আমার সাথে এরকম খেলেছে, আমি ওর সাথে এভাবে খেলেছি, তো এইসব নিয়ে মজা করতেছিল। তারপর এখান থেকে গেলাম ড্রয়িং রুমে, ওইখানে ওর সব ফ্রেন্ডরা ছিল, খুব মজা করতেছিল ওরা। তো সেই ভিডিওগুলো আসলে করা হয়নি, কারণ সবাই ভিডিও মানে করাটা পছন্দ করে না। আসলে আমি ব্যালেন্স রেখে ভিডিওগুলি করি, তারপরে একটু এদিক সেদিক তো হয়। আমি আর মুক্তা ইভা গল্প করতেছিলাম, তো এর মধ্যে আমি এসে বললাম যে চলো চলো কেক কেটে ফেলি। তারপরে কেকগুলো আনবক্স করে নিয়ে বাচ্চাদের নিয়ে সবাই একসাথে কেক কেটে ফেলবো। তো এখানে আবার আলাইজা বলতেছিল যে আমার বাবার জন্য আমিও কেক নিয়ে আসছি। তারপর সে বক্সটা নিয়ে আসলো। তো লা ডেলিশিয়া থেকে ওরা কেক আনছে। আমার কেকটা রিড করো, মানে ও যে লিখছে হ্যাপি বার্থডে বাবা, তো আমরা আবার ওর কেকটাও রিড করছিলাম। যাই হোক, ওরাও খুব মজা পাচ্ছিল সব বাচ্চাদের নিয়ে। আর আজকে এখানে ফ্রেন্ডরা কিন্তু হঠাৎ করেই চলে আসছে। চিটাগং থেকে ফয়সাল চলে আসছে, তানলি তার বেবিরাও আছে, আর রাশেদও চিটাগং থেকে ঢাকায় শিফট হয়ে গেছে, তো রাশেদও ছিল। আর আমরা জনিরা তো গেলাম হঠাৎ করে, তো সবাই মিলে যে কেক কাটতেছিল, আর আমরা কিন্তু ওদেরকে সারপ্রাইজ দিচ্ছি। আমরা।
আবার বলতেছিল যে সবাই সবাইকে খাওয়াই দেওয়ার জন্য আর সেটা ক্যাপচার করার জন্য। তো কিছুটা মিস হয়ে গিয়েছে, বাপ্পি আবার সব ফ্রেন্ডদের খাওয়াই দিচ্ছিল। আর আমি এটা আসলে ভিডিও করে ফেলছি, ছবি তুলতে পারিনি। ছবি যদি থাকে আমি তানলিকে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে। যাই হোক, ওর খুব ইচ্ছে ছিল ওর হাজব্যান্ডকেও খাওয়াই দিবে, সেই ভিডিওটি এবং সেই ছবিটা আমি তুলে রাখি স্মৃতি হিসেবে। তো আমি সেটি তুলেছি, আমি তানলিকে হোয়াটসঅ্যাপ করে দিব। যাই হোক, এবার আমাকে বলতেছিল কেকটা কাটার জন্য, আর আমি খুব সুন্দর করে কেকটা কেটে নিচ্ছি। এই টেকনিকটা তোমরা কাটতে পারো। গোল টাইপের কেক হলে মাঝখানের গোলটা একটু এতটুকু কেটে তারপরে সাইড থেকে স্লাইস করে নিলে অনেক ইজি হয়ে যায়। আর এটা আমার খুব ইচ্ছে ছিল যে এভাবে কেক কাটবো, তো আজকে দুইটা কেকে আমি এভাবে গোল করে কেটে নিয়ে সাইড থেকে কেটে নিচ্ছিলাম। প্রথমত হলো গিয়ে কেকটা অনেক সফট হয়ে গেছে, মানে ফ্রিজে রাখা ছিল না। আর সেকেন্ড হচ্ছে যে তোমার এই যে নাইফটা না মানে এতটা সুন্দর ছিল না, আর এগুলো তো অত ধারালো হয় না, এগুলো দিয়ে কাটলে এরকমই হয়। আর যদি নরম হয়ে থাকে সেক্ষেত্রে তো আরও এরকম থেতলায় যাবে। তো আমি আবার এগুলো কেটে নিচ্ছি, কেকগুলো সবাই খেয়ে নিচ্ছি। তারপর বাচ্চারা তো বাচ্চাদের মতো মজা করতেছে, আমরা বড়রা গল্প করতেছিলাম। হঠাৎ করে দেখি কিচেনের মধ্যে দেখা যাচ্ছে যে এই যে আলুর ভর্তা গোল গোল করে আমার পুরা হোটেল স্টাইলের লাগছে, লাল লাল করে শম্পা আলুর ভর্তা বানাইছে, এত কিউট লাগতেছিল। আর যেহেতু ওদের ওপেন কিচেন দেখা যায় ড্রয়িং রুম থেকে, তো আমি ড্রয়িং রুমে বসা ছিলাম, ওইখান থেকে দেখি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আসলে এই যে সারপ্রাইজ দিছে আমাকে, পোলাও মাংস খেতে হবে এরকম কিছু না, এই আলুর ভর্তা, ডিম ভাজি, ডাল, চিকেনও ছিল, সবজি ছিল, তো এগুলো ঘরেই ছিল, শুধুমাত্র আমাদের জন্য মানে ডিম ভাজি করা হয়েছে। আলুর ভর্তা, গরম ভাত, সাথে যদি ডিম ভাজি হয়, I think সবাই এটা খুব ফেভারিট, এটা খুব রেয়ার মনে হয়। পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো কিন্তু অহরহ আমরা খাই, বাট এগুলো খেতে গেলে আমাদের এরকম ঝাল করে আলুর ভর্তা বানাতে হবে প্রিপারেশন নিয়ে। যাই হোক, সবাই মিলে গরম গরম ভাতের সাথে ডিম ভাজি, আলুর ভর্তা দিয়ে খাচ্ছিলাম। অ্যাজ ইউজুয়াল আমি সেই কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। ঠিক এই টাইমে তানলে এসে আমাকে বলতেছিল, জয়সী আমি তো চিটাগং থেকে শুটকির ভর্তা নিয়ে আসছি। তো আমি বললাম